আচ্ছা বলেন তো, আতর কোন জায়গায় লাগান লাগে? আপনারা তো মনে করেন জীবনে আতর লাগান নাই, তাই না? আতর কোথায় লাগান লাগে? হ্যাঁ না, আমি জানি আপনারা বলবেন যে আতর আপনারা লাগাবেন লাখে কানে দাঁড়িয়ে। আল্লাহর কসম করে বলতেছি, আপনারা যে সমস্ত টাকা আতর লাগানোর কথা বলছেন, রসুল ওই সমস্ত টাকা আতর লাগান নাই আর বলেনও নাই। রসুল বলেছে মানে হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রসুল বলেছে আমার একটা সুন্নতকে কেউ যদি গৃহীত করে করে, আমি নবী কথা দিলাম আমার সাথে একই জান্নাতে অবস্থান করবে। সুবহানাল্লাহ। অন্য হাদিস শরীফের মধ্যে আছে যে রসুলের একটা সুন্নতকে কেউ যদি জিন্দা করে 100 গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ লিখে দিবে। আহা, সেই দিন থেকে বলছি তো, আমরা আতর লেগে আমরা লেসেন লেও আতর লেও, রসুলের সুন্নত তরিকায় আতর নিয়ে আতর লাগাইয়া যদি মৃত্যুবরণ করতে পারেন, এ খাতিরেও আল্লাহ নাজাত দিবে। সুবহানাল্লাহ। তো রাস্তায় চলারও সুন্নত আছে, খাবারেরও সুন্নত আছে। সুন্নত আছে না নাই? আছে। এই সুন্নতগুলি আমরা জানি না, ধরি না। আহা, মানুষ হওয়া গেছে আমরা কি? আমার নবী একদিন মসজিদের বারান্দায় মন খারাপ করে বসে আছে। আল্লাহ রসুলের মন খারাপ আল্লাহ সহ্য করতে পারছে না। আল্লাহ বলল, জিবরাইল তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও। আমার বন্ধুর কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব করেছে, সব অভাব আমি আল্লাহ দূর করে দেবো। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে চলে আসে। মোহাম্মদ হাই গিবনা গোপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গোপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মন খারাপ আল্লাহ সহ্য করতে পারছেন না। ও কোন নবীজি, কি জন্য আপনি মন খারাপ করে বসে আছেন? আপনার টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব করেছে? আল্লাহ বললেন, সব অভাবগুলি আমি আল্লাহ দূর করে দিব। জোরে আল্লাহু আকবার। আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, আর বলে, জিবরাইল রে, টাকা পয়সা নারী গাড়ির কোনো জিনিসের অভাব না, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে সেই চিন্তায় আমি নবী অস্থির। সুবহানাল্লাহ। আমার নবী আমাদের জন্য বাজান চিন্তা করতেছে। হাদিস শরীফের মধ্যে বাজান আসছে, প্রতি মুহূর্তে দুনিয়ার মানুষেরা দরুদ সালাম যখন পাঠ করতেছে বাজান, দ্রুত বেগে ফেরেশতা দিয়ে ওই যে লোকটা দরুদ করবে তার মার নাম, তার বাবার নাম, তার 14 গোষ্ঠীর নাম সহ রসুলের কাছে বাজান পৌঁছে যাচ্ছে। সুবহানাল্লাহ বললেন না। আরেকটা হাদিস শরীফের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি নামাজ পড়ে না তার 14 গোষ্ঠীর নাম সহ নবীর কাছে আর এক ধরনের ফেরেশতা পৌঁছা দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক গ্রামের অমুকের ছেলে অমুকের নাতি ফজরের নামাজ পড়ে নাই, জোহরের নামাজ পড়ে নাই, আসরের নামাজ পড়ে নাই, মাগরিব নামাজ পড়ে নাই, ইশার নামাজ পড়ে নাই। আল্লাহ নবীর কাছে যখন পৌঁছা দিবে, আল্লাহ নবী আফসোস করি আর বলবে, আরে আমার উম্মত, আমি নবী এই নামাজের জন্য তায়েফের জমিনে মারি খাইছি, আমি নবী এই ইসলামের জন্য কোরআন প্রতিষ্ঠিত করবার জন্য উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করে দিয়েছি, আমি নবী বিভিন্ন যুদ্ধে আমি নবী অংশগ্রহণ করেছি, এই ইসলামের জন্য, নামাজের জন্য, কোরআনের জন্য, ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য নবীর সাহাবীরা জীবন দিয়েছে, বিবিকে বিধবা করছে, ছেলে সন্তানকে ইতিম করিয়া বুকের তাজা রক্ত বুলঙ্কিত করিয়া এরপরে জমিনে ইসলামের পতাকা উড্ডীন করছে। চিল্লাকান আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আল্লাহ হাকিম হবে, আর আমার বিশ্ব নবী বাজান উকিল হবে, আর আমরা হব বাজান আসামি। আমার কথা কি বুঝতেছেন? আমার নবী উকিল হবে, আল্লাহ বিচার করবে বিয়ে আহকামিল হাকিমি, উত্তম বিচারক আল্লাহ, আল্লাহ উত্তম বিচারক হইয়া এই মানুষের বাগান ভালো মন্দের বিচার করিবে। আল্লাহ আমার মুকুতা, আল্লাহ আমার ব্যারিস্টার, আখিরাতের আদালতে নবী আমায় করিবেন পার, আমি পাপী নবী যাবে দার বলুন, আমি পাপী নবী যাবে দার, আমি পাপী নবী যাবেন। আল্লাহু আকবার। আমি পাপী আর আমার বিশ্ব নবী হবে বাদান জাবিন্দার। আল্লাহ নবীর কাছে বাদান আপনার আসামি যখন হব, আল্লাহ নবীর কাছে এরকম একটা লিস্টি যাবে, এই লিস্টি দেখবে আমার নবী বলবে, আল্লাহ আমার উম্মত নামাজ পড়ছে, আমার উম্মত রোজা করছে, আমার উম্মত হজ করছে, আমার উম্মত যাকাত দিছে, আল্লাহ আমি আমার উম্মতের প্রতি রাজি আর খুশি। আল্লাহ বলবে, বন্ধু রে, তুমি যদি তোমার উম্মতের উপরে রাজি খুশি থাকো, আমি আল্লাহ রাজি, আমি আল্লাহ খুশি। ফেরেশতারে যা যা আমার এই বান্দাটাকে তুমি জান্নাতে নিয়ে যাও। কারণ ওরা কি করছে? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহর ফেরেশতারা আদর করবে, মহব্বত করিয়া। হ্যাঁ, মাইকের আওয়াজ জানি কেন কেন করে, তোকে 100 টাকা দেবো আমি। আমার ভাইরা, আমার মাইকের দোষ না আমার দোষ? যেরকম কার দোষ? আরে মানুষ বুড়ো হলেও তো আল্লাহ একটা জিনিস দিছে। মারহাবা কর। আমার ভাইরা আমার, কি যেন বলতেছিলেন? আরে ও আজ তো আমি বাচ্চা তো তৈরি করে নিয়ে আসি, এটা আল্লাহর পক্ষ থেকে বক্তাদের উপরে আল্লাহ এগুলো রহমত বর্ষিত করে, সুবহানাল্লাহ। তাহলে আমি বলতেছিলাম, আল্লাহর নবী আল্লাহ বলবেন, আমার বান্দাকে আদর করে করে জান্নাতে নিয়ে যাও না, আপনার জান্নাতের ফেরেশতা আসবে আদর করে করে বাদান জান্নাতে নিয়ে যাবে আর বলবে, লাহুনুন খালিদাতু ফালানা যাদু ওয়া নাহুনুন নাইমাতু ফালানা বাসু লাহুনুন রাজিয়াতু ফালানা ফাতু তুবা লিমান কানা লালা ওয়া কুমনা লাহু। আল্লাহু আকবার। জান্নাতের হুরেরা এই গান যখন বাজান গাবে, জান্নাতের হুরিদের এই গানটা গাইতে লাগবে বাজান 70,000 বছর। সুবহানাল্লাহ বললেন না, যখন কয় বছর এই গান যখন গাইবে, 70,000 বছর পর্যন্ত বাজান এই জান্নাতের গান গাইবে। আদর করে করে আল্লাহর বান্দাকে জান্নাতে যখন নিয়ে যাবে, আদর বোঝেন কি? আমাদের বাড়িতে যদি কুটুম আছে, কুটুমকে দেখলে আর এক কুটুম বাজান করে বাজান আদর, কুটুম মনে করে আমার বড় বাজান কদর, পাইয়া দেয় বাজান বিদেশি চাদর, আত্ম মনে করে হাইরে আমার বড় কদর, এর পরে বাজান আনে বাজান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে দেয় বাজান দই, খায়া তো বাজান হইসই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাজান দেয় দোলা, তারপরে খায় বাজান একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাজান গুনগুনানি গান, তারপরে খায় এক খাবলা হাকির পুরি সর্দা, শরীর তার গামে যায়, বুঝায় আমি বড় মর্দা। জনগণ ঠিক কিনা? বরকেও পেঁচা ভালো করে কয়। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, বগুড়া জেলার যুবকেরা তোমরা ভালো করে লক্ষ্য করে শুনো না, বলে নিয়ে বাবান শুনতে হবে। আল্লাহ বলে, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি কি এতই পর, কিয়ামতের ময়দানে তোমাদের বানা দেবো হুরগরিদের বর। সুবহানাল্লাহ বললেন না। এই জন্য আল্লাহ বলে, এই জন্য কোরআন শরীফ বাদান ধরবো, বসে বসে বাদান পড়বো, তারপরে বাদান মরবো, যদি মুখে রাখতে পারি বাদান দাড়ি, ছাড়িয়ে দিতে পারি নির্বাচনের সিগারেট আর বিড়ি, আল্লাহ কয় বেহেশত দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি।
সুবহানাল্লাহ একটু জোরে কর। সেই যুবকদের কাছে আছে বাজান তার ফোন ভালো থাকে না বাজান ওদের মন। যেই যুবকের নাই বাজান অর্থ, প্রেমে খাওয়া যায় বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে বাজান ছাকা, হয়ে গেছে বাজান বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। কথাও তো বুঝে না এখন। মারহাবা কর। খুব কি খারাপ লাগতেছে আমার ভাইরা? এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, আল্লাহর নবী যখন যেই বান্দাকে দেখবে, এই বান্দার ফজরের নামাজও বাদান নাই, জোহরের নামাজও নাই, আসরের নামাজও নাই, মাগরিবের নামাজও নাই, ইশার নামাজও নাই। আল্লাহর নবী ওই উম্মতের দিকে তাকাইয়া বলবে, কিরে আল্লাহর বান্দা, আমার উম্মত, তোর তো এই ফজরের নামাজও নাই, জোহরও নাই, আসরও নাই, মাগরিবও নাই, ইশা নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, তুই কি করছিস? যেই নামাজের জন্য আমি নবী এই জমিনে মার খেয়েছি, আমি নবী এই নামাজের জন্য ওহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করে দিয়েছি। আমার সাহাবীরা এই নামাজের জন্য ওহুদের ময়দানে জীবন দিয়েছে। ওহুদের ময়দানে যখন যুদ্ধ বাদান শুরু হয়ে গেছে, হযরত আমির হামজা এই যুবকটা বাদান আপনার বিবাহ করে বাদান বাসর ঘরে আসছে, বিয়ে করে বাদান বাসর ঘরে আসছে। বাসর ঘরে যাইয়া বাদান কেউ যদি বিবির চারটা অঙ্গে যদি চুমা দেয়, তাহলে চার অঙ্গে চুমা দিয়া দুই রাকাত নফল নামাজ পড়ি আল্লাহর কাছে যদি মোনাজাত করে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করিয়ে দেয়। কয় অঙ্গে চুমা দিতে হয়? যেরকম চার অঙ্গে। এই এদিক তাকান, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে, কুব্বালাতি খাতনি, কুব্বালাতি ইয়াদি, কুব্বালাতি রেজবি, কুব্বালাতি আয়না আইনি। স্বামী যদি স্ত্রীর চারটা অঙ্গে বাদান চুমা দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আল্লাহু আকবার।